আসসালামু আলাইকুম, আমি Saiyed Tafhimul Sadik. আজকে আপনাদেরকে দেখাবো ব্লগার সাইটে আপনি কীভাবে একটা প্রফেশনাল পোস্ট করবেন, যে পোস্টটা আপনার অডিয়েন্সের কাছে এঙ্গেজিং হবে এবং অডিয়েন্সরা যেটা পছন্দ করবে। সো আমি প্রফেশনাল ওয়েতে দেখাবো আপনাদেরকে। আমরা যখন ব্লগারে পোস্ট করতে যাব, শুরুতে আপনার আমাদের টাইটেল সেকশন থাকবে, তারপর থাকবে এখানে কন্টেন্ট সেকশন, যেখানে আপনি পোস্টটা লিখবেন বা পেস্ট করবেন। এরপর এখানে মেজর হেডিং, সাব হেডিং সব কিছু দেওয়া আছে। তারপর টেক্সট সাইজ অ্যান্ড এখানে বোল্ড করার অপশন থেকে লিঙ্ক ইনসার্ট করার অপশন, তারপর ইমেজ অ্যাড করার অপশন, তারপর ভিডিও অ্যাড করার অপশন, তারপর এখানে হচ্ছে আরও অনেক যা যা দরকার আমাদের। তারপর এখানে লেভেলস, লেভেলসটা কি আমি আপনাদেরকে বলি। আমরা ইউটিউব, ফেসবুকে যখন হ্যাশট্যাগ ইউজ করি বা ট্যাগস ইউজ করি বা ওয়েবসাইটের কন্টেন্টে আমরা যে ট্যাগসগুলো ইউজ করি, যে কিওয়ার্ডগুলো ইউজ করি, এই লেভেলসে হচ্ছে আপনার সেই কিওয়ার্ডগুলো আমরা ইউজ করব। যেমন এখানে লেভেলসে যখন আমরা কিওয়ার্ড ইউজ করতে যাব, আমাদেরকে অবশ্যই কমা দিয়ে দিয়ে লেভেলগুলোকে সেপারেট করতে হবে। এখানে লেখা আছে সেপারেট লেভেলস বাই কমাস। এরপর আছে পাবলিশ। পাবলিশ আপনি ডিরেক্ট করতে পারেন বা শিডিউল করতে পারেন। এরপর আছে পারমালিঙ্ক। পারমালিঙ্ক এখানে আপনি নিজের থেকে কাস্টম সেট করতে পারেন বা অটোমেটিক্যালি সেট করাই থাকে। তারপর লোকেশন। লোকেশন এখানে আপনি যে কোনো এরিয়া লোকেশন দিতে পারেন। আমি চাইলে বাংলাদেশ লোকেশনও দিতে পারি বা যে কোনো দেশের লোকেশন দিতে পারি। আর এখানে যে লাস্টে অপশনটা থাকবে এটা অ্যালাউ থাকবে, যেমন আছে তেমনই। তো এখন আমরা একটা পোস্ট লিখবো যেটা আমরা ব্লগার সাইটে পোস্ট করব। আমি পোস্ট করার জন্য তো জেমিনি থেকেই যাই, জেমিনি থেকে একটা কন্টেন্ট ক্রিয়েট করবো আমি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের একটা কন্টেন্ট রেডি হয়ে যাবে, যেটা আমরা আমাদের ব্লগার সাইটে পোস্ট করব। আমাদের কন্টেন্ট অলমোস্ট রেডি অ্যান্ড এটা আমরা কপি করে নিই, শুরুতে টাইটেলটা কপি করে নিলাম, এরপর আমরা আমাদের কন্টেন্ট যেটা আমরা পাইছি এটা কপি করব, সাথে আমরা কিছু লেবেলসও কপি করে নিই। শুরুতে আমরা আমাদের টাইটেলটা বসাই দিব টাইটেল সেকশনে। আমাদের পোস্টটা হচ্ছে Facebook ads campaign step by step tips and tricks নিয়ে, যেটা আমরা আমাদের ওয়েবসাইটে পাবলিশ করব, অর্থাৎ ব্লগার সাইটে পাবলিশ করব। আমরা একটা ইমেজ জেনারেট করে নিই। ইমেজ আমরা এই জেমিনি এআই থেকেও জেনারেট করতে পারবো বা যে কোনো এআই টুলস থেকেও জেনারেট করা যায়। ইমেজটা কিন্তু অবশ্যই আমরা ডিরেক্ট বসাবো না, আমরা এই ইমেজটাকে অবশ্যই এসইও করে নিব। এটা ছিল আমাদের ইমেজ। ইমেজটা এসইও করার জন্য আমরা alter L T and enter press করলে আমাদের এই পেজটা চলে আসবে, বা মাউসের রাইট বাটন ক্লিক করলেও প্রপার্টিসে গিয়ে আপনি এই অপশনটা পেতে পারেন। সো আমরা আমাদের টাইটেলটা বসাই, স্টার রেটিংসে ফাইভ স্টার দিয়ে দিব, আর ট্যাক্সের মধ্যে আমাদের ট্যাক্সগুলো বসাবো, আর কমেন্টসে বসাবো আমাদের ডেসক্রিপশন বা যেই কন্টেন্ট আমরা পোস্ট করতেছি তা পুরোটাই আমরা চাইলে বসাতে পারি।
তারপরে অ্যাপ্লাই দিয়ে ওকে দিলে আমাদের ইমেজ এসইও হয়ে গেল। এরপর আমরা ইমেজটা অ্যাড করার জন্য আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করব, আপলোড ফ্রম কম্পিউটার, বা আপনি যদি ড্রাইভ থেকেও আপলোড করতে চান সেখানেও ক্লিক করতে পারেন। এটা ছিল আমাদের ইমেজ। অ্যান্ড now so আমাদের ইমেজটা অ্যাড হয়ে গেল। আমরা ইমেজটাকে একটু নিচে বসাতে পারি, একটু সাইড করে না। এখানে আমরা সেটিংসে ক্লিক করে আমরা আরেকবার হচ্ছে আমাদের ইমেজ ইনফরমেশনটা দিয়ে দেবো। স্পেশালি আমরা টাইটেল প্রেস করব, পেস্ট করব। আমরা অবশ্য এখানে একটা হেডিং বসাবো যেটা আমাদের প্রয়োজন। আর এখানে বাকিগুলো অটোমেটিক্যালি সাব হেডিং হয়ে গেছে, সো আমার এক্সট্রা করে আর সাব হেডিং করতে হচ্ছে না। আর আমরা লেবেলসের মধ্যে আমাদের লেবেলসগুলো সেট করে নেব। ব্যাস, আমাদের অলমোস্ট সব কিছুই কমপ্লিট। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে ইনসার্ট ভিডিও। আমাদের ওয়েবসাইটে যখন ভিডিও অ্যাড করতে হয় বা কোনো ইউটিউব ভিডিও অ্যাড করতে হয়, তখন কিন্তু আমাদেরকে কোডিং করে সেটা বসাতে হয়, বাট ব্লগারে এটা একটু ইজি। আপনি চাইলে কম্পিউটার থেকে যদি আপনার ইউটিউব ভিডিও অ্যাড করতে না চান বা এমনি ভিডিও অ্যাড করতে চান, তাহলে upload to upload from computer. আর যদি ইউটিউব ভিডিও অ্যাড করতে চান তাহলে ইউটিউবে ক্লিক করতে পারেন। হয় আপনার এখানে ভিডিও যদি না থাকে তাহলে আপনি সার্চ করে আপনার ভিডিওটা খুঁজে নিতে পারেন। সো আমার ভিডিও অ্যাড করার প্রয়োজন নেই এই কন্টেন্টে, সো আমি পাবলিশ করব। পাবলিশ করার আগে একটা কথা বলবো, আপনি আপনার ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াতে যখনই কোনো কন্টেন্ট পাবলিশ করবেন তা ডিরেক্ট পাবলিশ না করে শিডিউলে দিবেন। শিডিউলে দিয়ে হয় কি, আপনার ওই ওয়েবসাইট বা অ্যাপসের যেই যে স্পাইডার থাকে, স্পেশালি গুগলের যে স্পাইডার, সেই স্পাইডার হচ্ছে আপনার শিডিউলেড কন্টেন্টটাকে ফাইন্ড আউট করে তার কন্টেন্টের এক্সাক্ট অডিয়েন্সের একটা রেশিও গোছায় নিতে পারে, অর্থাৎ তার কাছে অতটুকু সময় হয়ে যায়। এটা বিশেষ করে ফেসবুক, ইউটিউব আর ওয়েবসাইটে বেশি কাজ করে। সো আমরা যেখানেই পোস্ট করি না কেন অবশ্যই আমরা শিডিউল দিয়ে পোস্ট করবো, শিডিউলে রেখে। সো আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি পাবলিশ করতেছি ডিরেক্ট, তবে আপনারা শিডিউল করবেন পোস্টগুলো। কনফার্ম অ্যান্ড then আমাদের পোস্ট হয়ে গেছে। এখন যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি, আমরা আমাদের ওয়েবসাইটটা, ব্লগার ওয়েবসাইটটা শো হবে। আর এইটা হচ্ছে আমাদের কন্টেন্ট যেটা আমরা মাত্র পাবলিশ করছি। দেখেন কি সুন্দর করে কন্টেন্টটা গোছানো হয়ে গেছে। সো এতটুকুই ছিল আজকে ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। Saiyed Tafhimul Sadik, এটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। অ্যান্ড এর পরবর্তী ভিডিওগুলো আমি themes installation, themes customize, layout customize, page creating, আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসবো ব্লগার নিয়ে। সো আজকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।